তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের সামনে আরেকটি রেডিমেড বাড়ি নিয়ে আসছি। আমাদের সামনে বাড়ির মালিক যিনি, উনি দাঁড়িয়ে আছেন, উনি একজন নারী। তো বুঝতে পারতেছেন, আপনাদের নাম্বারটা ওনার নাম্বার দিয়ে দিব, যদি আপনাদের দামে দরে মিলে তো আপনারা কিনবে। তো ওনার বাড়ির অংশটা হইতেছে পুরো বাড়ি। এই যে আমরা যা দেখতেছি চারদিকে অংশ, আপনাদের বিস্তারিত আরও আস্তে আস্তে দেখানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আর বিস্তারিত মন্তব্যের মাধ্যমে আরও জানাবেন, সরাসরি যোগাযোগ করবেন, সমস্যা নাই। তো আমরা আগে পরিচয় জানি ওনার, আপনার পরিচয়টা একটু বলেন।
আমার নাম কুলসুমা, আমার স্বামীর নাম তাজুল ইসলাম, মৃত।
কুলসুমা বেগম। উনি কি জীবিত? মৃত। তখন আমরা যে জায়গায় আছি, এটা তো আপনার পুরো যে বাড়িটা দেখতেছেন পুরো বাড়ি বিক্রি করে দিবেন।
জি।
তো পুরো যে বাড়িটা বিক্রি করবেন, এটা কারণটা কি, মানে কি কারণে বিক্রি করেন? মানুষ তো দর্শকরা জানতে চাইবো একটু যে বিক্রিটার আসলে কারণটা কি।
না, বাড়িটা ব্যস্তাম বলতে এটা আমরা কোনো জি জি একটু আমার পুতানি ব্যবসা বাণিজ্য করে, আমরা একটু দূরায় বসছি এটার লেগে।
একটা স্বপ্নের বাড়ি না, একটা আবাসস্থল মানুষ বিক্রি করে দিব, এটা তো আচ্ছা। তো এটা কি আপনাদের অরিজিনাল বাড়ি না? এটা
না, আমরা বাড়ি কামরা বানাচ্ছি, সেটা ভাঙ্গে সেটা বিক্রি করে পরে এটা করছিলাম, মানে এটা বিক্রি করে আলতাম।
এটা বিক্রি করে দিবেন কি? এটা বিক্রি করে এখানে এসেছেন, এটা বিক্রি করে চলে দেবেন করে পরে
হ্যাঁ, মানে পরে একটু বাড়ি বাজারের সাইডে যায় রাখবাম যে আমার
আর বাকিটা মানে আপনার ছেলেদের ব্যবসা বাণিজ্যের জন্য দিবেন।
ব্যবসা বাণিজ্য।
আচ্ছা, এখন আমরা যে বাড়ির পজিশনটা দেখতেছি, বাড়ির কন্ডিশন তো ভালো, ওয়াল টল দিয়া আবার আদা বাগা বাড়ি। তো এখানে মোট রুম কয়টা আছে?
রুম আছে ছয়টা,
6টা, মানে টোটাল বাড়িতে 6টা রুম আছে সবগুলো।
ছয়টা রুম আছে, ইনো আছে একটা।
এখানে আছে একটা আলাদা। আর প্রত্যেকটা বাড়ির পজিশন আপনারা আসলে পরে দেখবেন।
বাথরুম আছে তিনটে,
তো এই যে এখন এখানে শতাংশ কত হয়েছেন, কত শতাংশ জায়গায় মোট?
19 শতাংশ।
19 শতাংশ। তো এখন আপনার টার্গেট মানে সব তো প্যাকেজ, মানে জায়গা জমি একসাথে বাড়ি ঘর যা আছে সব একসাথে বিক্রি করে দেবেন, কোনো কিছু আর নেবেন না।
না না, খালি কাঠমাল দিলে বাইরে।
আচ্ছা, শুধু আসবাবপত্র নিয়ে দেবেন। তো এই যে টোটাল যে জায়গা জমির মানে মূল্য কত দিচ্ছেন, প্যাকেজ মূল্য কত দিচ্ছেন বিক্রি করবেন, যেটা আসলে বিক্রি না করলে পারবেন না এরকম,
এখন তো আমরা মনে করুন যে কোটি টাকার ভিতরে হলে বেচা।
এটা ক্লিয়ার করে বলবেন। কারণ এটা দেখার পরে আমরা আপনার নাম্বার দিব, নাম্বার দিলে পরে দর্শকরা কিন্তু যারা কিনার, অনেকেই তো বাড়ি ঘরে এরকম রেডিমেড কিনতে চায়, তারা কিন্তু যোগাযোগ করবো।
হুম
তখন আপনার কথার কাজ যদি মিল না থাকে তখন আমাদেরকে মন্দ বলবো। তো আমরা তো আপনাদের হেল্প করতে গিয়ে মন্দ হইতে পারি না। যা বলবেন ক্লিয়ার বলবেন যে আমরা টার্গেট এত টাকা এলে বিক্রি করবো, যাতে তারা পছন্দ হলে সরাসরি আপনাদের সাথে কথা বলবো ফোন নাম্বারে। এখন আপনার টার্গেটটা কত, যে আমি এর নিচে বিক্রি করবো না।
টার্গেট এর নিচে মনে করুন যে 90 চলে।
90 লক্ষ, মানে 19 শতাংশ জায়গা, এই যে একটা বাড়ি আর এই যে লম্বা এল সিস্টেমের বাড়ি, প্রত্যেকটা মানে এই যা আছে সব সহ মোট 19 লক্ষ টাকা, এই 90 লক্ষ টাকা, 19 শতাংশ বাড়ি সহ।
জি হুম জি
তো চলুন আমরা এবার বাড়ির ভিতরের অংশটা দেখি, একটু ভিতরটা দেখেন কি পজিশন। কারণ সবাই তো যারা যখন কিনবো তখন তো ভিতরের অংশ দেখতে চাইবো, জানতে চাইবো ভালো না মন্দ।
জি।
তো চলুন দর্শক, আমরা আগে ভিতরের ওনাদের কন্ডিশনটা একটু দেখাই। এরপর আপনারা যদি পছন্দ হয় তাহলে আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে এই বাড়ি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের সাথে যোগাযোগ করবেন, কোনো ঝামেলা নেই। এটা হলো প্রথম রুম।
এই তো রুম, এটা প্রথম রুম, এটা আমার রুম।
তো দেখতে পাচ্ছেন এই যে একটা প্রথম রুম, এটা সম্পূর্ণ আধা পাকা বিল্ডিং। আর এই হচ্ছে বারিন্দা, লম্বা লম্বি বারান্দা, এটা এল সিস্টেম একটা বাড়ি। চলো আরেকটা বাড়ি দেখি। এটা মোট রুম বলছেন কয়টা?
ছয়টা।
6টা। তো আমরা একটা রুম দেখছি, তার পাশে যে আরেকটা রুম, ওই সেম সিস্টেম, বুঝতে পারতেছেন একই কোয়ালিটি, এখানে কোনো পার্থক্য নাই তেমন। তারপরে এই যে একটা রুম আছে দেখেন, তো সব তো আপনার ছেলে, কয় ছেলে আপনার?
দুই ছেলে।
দুই ছেলে। তো রুম তো 6টা, তো বাকিগুলো কি করেন?
এমনি না।
এমনি পড়ে থাকে, ভাড়াও দেন না। তো দর্শক বুঝতে পারতেন না, কিন্তু আপনারা ভাড়াও দিতে পারবেন, এনজিওর লাগি, হ্যাঁ অনেক কিছু করতে পারেন একটা সুন্দর পরিবেশে। ঠিক আছে। তারপর আরেকটা রুম দেখি আমরা। তো এই প্রত্যেকটা রুমে তো আর অ্যাটাচ বাথরুম নাই, অ্যাটাচড বাথরুমটা বাইরে,
না না, বাহিরে এনেও একটা আছে, বারান্দা তো একটা আছে, তিনটা বাথরুম।
না, এটার বাদ বারান্দা তো আছে,
বাথরুম আছে 3টা, মানে মোট 6টা রুমের মধ্যে 3টা বাথরুম আছে। আপনাদের চিন্তার কিছু নাই, প্রাকৃতিক বাতাসও খাইতে পারবেন। এই যে আমরা যদি দেখি বাইরের অংশটা, বাইরে কি আপনাদের কোনো জায়গা জমি আছে? এই যে আমরা দেখতে পাচ্ছি
না না,
জায়গা এদিকে আছে।
এদিকে আছে, মানে আমরা যে 19% যে, হ্যাঁ 19% যে এই যে পিছনের অংশটা নিয়ে,
হ্যাঁ, পিছনে তো আপনারা দেখতে পারবেন।
এটা 19% ভিতরে পড়ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো দর্শক বুঝতে পারতেছেন, এটা কিন্তু এটার ভিতরে 19% ভিতরে এই যে একটা আছে বাথরুম, বাথরুমের কন্ডিশন দেখেন।
ভিতরে ওই যে গাছটা লই এক করে বাথরুম।
তো আপনারা যারা দেখবেন এখানে এসে তারা বুঝবেন। তো তারা আবার সামনে আবার সর্বশেষ সেটা জানি, আপনাদের নাম্বার তো লাগবে, মোবাইল নাম্বার কি বলতে পারবেন মুখস্থ? তো নাম্বারটা বলেন, আপনার নাম্বারটা বলেন।
017
তারপরে
19 28 234।
তারপরে আবার বলেন,
আমি কই 01321397877, 01321397877।
আবার বলেন, ক্লিয়ার না? তো এটা কি তোমার মায়ের নাম্বার?
না, এটা আমার নাম্বার। আর একটা নাম্বারটা এটা 01719234558।
আচ্ছা, তো এখন তোমার মা তো বিক্রি করে দিতেছে, তুমি তো ছেলে, তো তো বিক্রির ব্যাপারে তোমরা আর কি মতামত?
আমরা কোনো মতামত নাই, আমরা মার জায়গা জায়গা কত বিক্রি করলে তো আমরা আবার জায়গা রাখবো, সমস্যা না।
মানে টাকার দরকার। আচ্ছা, তো মূলত অর্থনৈতিক সমস্যার কারণে মানে এই জায়গায় বিক্রি করে অন্য জায়গায় কম দামে জায়গায় কিনে আর একটা ভালো পরিবেশে যাইতেছ, এই তো।
জি,
তো আমরা এখানে যে জায়গাটায় আছি, তোমাদের এই বাড়ির অবস্থানটার জায়গাটার নাম কি, মানে এলাকাটার নাম কি?
দিঘির পার
বিক্রি করে
দিঘির পাড়। এটা হলো আপনার তোমার পড়ছে বাদাঘাট ইউনিয়ন,
বাতাই
বাতাস
মানে তাহিরপুর থানা, উপজেলা, সুনামগঞ্জ জেলা।
না।
তো দর্শক বুঝতে পারতেছেন সুনামগঞ্জ জেলা তো এটা একটা পর্যটন এলাকা। আমি আর বিস্তারিত কি বলবো, আপনারা ভিডিওর মাধ্যমে আর বিস্তারিত জানবেন। আর যারা এই বিষয়ে জানতে চান আরও সরাসরি আপনারা কিনতে চাইলে কিংবা ফোনেও আপনারা যোগাযোগ করে আপনাদের এই বিষয়ে আরও জানতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে অনেক ধরনের ফলের গাছ আছে, আপনারা আপনাদের মধ্যে সবাই কিনতে পারবেন।
কলে গাছ আছে লাগছে স্যার, লেচু গাছে আছে।
তো দর্শক আমরা আবার পরবর্তীতে আরও অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আর এই ধরনের আপনাদের কী চাহিদা আছে আমাদেরকে বলবেন।
এই যে পিছনের অংশ দেখতেছেন, এই পিছনের অংশ সহ মোট ১৯শতাংশ জায়গা সহ এই টোটাল বাড়ি বিক্রি হইব। মানে সর্বশেষ ওনাদের চাহিদা ৯০ লক্ষ টাকা। বিক্রির টার্গেট আসলে ১ কোটি টাকাই বলছিল, এখন ৯০ লক্ষ টাকা আরও ১০ কমাইছে। আর পরেও যদি আপনাদের আরও কিছু বলার থাকে আপনাদের সাথে কথা বলে নিতে পারবো নাকি?
জি
আরও কোনো সুযোগ থাকলে এটা আলোচনা সাপেক্ষে।
জি জি।
তো দর্শক বুঝতে পারতেছেন, আমরা বিদায় নিলাম, আলোচনা সাপেক্ষে বাকি আপনারা কথা বলে নেবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। এই যে বাড়ির গেট, গেটের প্রথম দিকটা একটু দেখাই, নাহলে তো বুঝবেন না। এই হচ্ছে সড়ক। আমরা এর আগে একটা ভিডিও দেখাইছি আপনাদের, একটা বাড়ি রেডিমেড বাড়ি, এই বাড়ির পাশে এই বাড়িটা, এই যে সড়ক, কাঁচা সড়ক, এটা হচ্ছে কলেজ রোড। এই হচ্ছে বাড়ির গেট, এখান থেকে শুরু করে এই যে সীমানা দেখতেছেন শেষ একবারে বাড়ির মাথা পর্যন্ত। আর ভিতর অংশ তো দেখলেন।
Audio Jungle.